তাইলে বলছিলাম যে এক নম্বর কোরআনের হক হলো কি? বলে গেছেন। এক নম্বর কোরআনের হক কি বললাম? কোরআনের প্রতি ঈমান। বলে গেছেন নাকি? জোরে কোন, এক নম্বর হক কি? কোরআনের প্রতি ঈমান। আমরা কোরআনের প্রতি পরিপূর্ণ ঈমানদার কিনা? কথা কন না, ঘুম ধরছে? তাহলে হাত তুলুন। আমরা সবাই কোরআনের প্রতি ইমানদার, জোরে কোন আলহামদুলিল্লাহ। আংশিক নাকি পরিপূর্ণ? ওদখুলু ফিস সিলমে কাফা, পরিপূর্ণ ঢুকতে হবে ইসলামের মধ্যে। এখান থেকে আর অন্য জায়গাতে হাওলাত দিতে হবে না। আমাদের ইসলাম হইল পরিপূর্ণ দিন। কন্যা সুবহানাল্লাহ। রাজনীতিকে আবার আনতে হবে আরেক জায়গা থেকে হাওলাত করতে হবে নাকি? আমাদের দিনের মধ্যে রাজনীতি আছে কিনা? কি আংশিক রাজনীতি আছে না পুরোপুরি আছে? পুরোপুরি আছে। এজন্য এইখান থেকে সেখান থেকে হাওলাত নেওয়া যাবে না, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, 2 নম্বর, কেমনে বলবো, এত রাত হয়ে গেল না, এখন তো কষ্ট হবে। আচ্ছা, একদম খালি পয়েন্টগুলো শুধু বলে ফেলি। 2 নম্বর হচ্ছে কোরআনের অনুসরণ। 1 নম্বর হচ্ছে কোরআনের প্রতি ঈমান, 2 নম্বর হলো কোরআনের অনুসরণ, কোরআনের ইত্তেবা। আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। আল্লাহ বলেছেন তোমাদের রবের পক্ষ থেকে যেই কিতাব অবতীর্ণ করা হয়েছে তার ইত্তেবা তোমরা করো, তার অনুসরণ তোমরা করো। কন্যা সুবহানাল্লাহ। কোরআনের অনুসরণ করা এটা কোরআনের একটি অধিকার। আম্মা আয়েশা এবং আমাদের নবী সবচেয়ে বেশি কোরআনের অনুসরণ করতেন। জোরে কোন, কে করতেন সবচেয়ে বেশি কোরআনের অনুসরণ করতেন? কে? আমরা নাকি নবীজি? সবচেয়ে বেশি কোরআনের অনুসরণ করতেন আমাদের নবী। আম্মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হলো যে আম্মা জান, আমাদের নবীর জীবনী সম্পর্কে আমরা একটু জানতে চাই, বলুন তো আমাদের নবীর ক্যারেক্টার, চরিত্র সম্পর্কে একটু জানতে চাই। আম্মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হলো, বলুন আমাদের নবীর ক্যারেক্টার কি, আমাদের নবীর চরিত্র কি? আম্মা আয়েশা সিদ্দিকা ছিলেন অনেক উচ্চ শিক্ষিতা নারী। কন্যা সুবহানাল্লাহ। নাকি মূর্খ নারী? অনেক উচ্চ শিক্ষিতা নারী ছিলেন আম্মা আয়েশা, বড় মাপের মুহাদ্দিস ছিলেন আম্মা আয়েশা। কন্যা সুবহানাল্লাহ। যেমন উচ্চ শিক্ষিতা নারী, জবাবটাও ওই মানের দিয়েছেন। আমরা হলে 1.5 ঘন্টা ধরে নবীর চরিত্র বলতাম, নবীর জীবনী বলতাম, কিন্তু আম্মা আয়েশা তো ছিলেন অনেক উচ্চ শিক্ষিতা নারী, সেই জন্য তিনি যেমন শিক্ষিতা নারী, উত্তর সেই মানের এক লাইনে তিনি নবীর জীবনী বলে দিলেন কানা খুলুকুহুল কোরআন, গোটা কোরআনটাই হলো নবীর জীবনী, গোটা কোরআনটাই হলো নবীর ক্যারেক্টার, গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র। জোরে কন্যা সুবহান।
হাজরিন, সবচেয়ে বেশি তাইলে কোরআনের অনুসরণ করতেন তিনি কে? আমাদের নবী। তারপরে সাহাবায়ে কেরাম কোরআনের তেলাওয়াত করতেন কিনা, আজ কোরআনের অনুসরণ করতেন কিনা? কোরআন বললে কোরআন না, কোরআন সুন্নাহ, কোরআন হাদিস। কোরআন যেমন ওহী, নবীর হাদিসগুলো কি? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। নবী ওহী ছাড়া কোনো কথা বলতেন না। নবীর জীবনে যা বলেছেন সব আল্লাহর কথা। কন্যা সুবহানাল্লাহ। তাইলে কোরআন বললে কোরআন না, কোরআন বললে হাদিসে চলে আসবে। নবীর সাহাবারা কোরআন সুন্নাহকে, কোরআন হাদিসকে অনুসরণ করতেন কি করতেন না? করতেন। সংক্ষেপ কথা, তাইলে আমাদেরকে কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে নাকি হবে না? আমরা কি কোরআন সুন্নাহর অনুসরণ করি? ডাক্তারকে যদ্দূর অনুসরণ করি, চিকিৎসককে যদ্দূর অনুসরণ করি, ডাক্তারকে যদ্দূর অনুসরণ করি, চিকিৎসককে যদ্দূর অনুসরণ করি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা অতটুকু অনুসরণ করি না। ডাক্তার যদি বলে দেয় যে টেস্টের মধ্যে টেস্ট করে দেখা গেছে তোমার ব্লাডের মধ্যে অ্যালার্জি আছে, অতএব তুমি চিংড়ি খাবে না, ইলিশ খাবে না। টেস্ট করে দেখা গেছে তোমার ব্লাডের মধ্যে কোলেস্টেরল রয়েছে, চর্বি রয়েছে, ব্লকের সম্ভাবনা আছে, স্ট্রোকের ঝুঁকি রয়েছে, অতএব তুমি গরুর গোশত খাবে না, চর্বি জাতীয় খাবার খাবে না। আমরা কিন্তু আর খাই না। ডাক্তারকে অনুসরণ করি কি করি না? ডাক্তার যদি বলে দেয় এই ঔষধটা দিলাম, দৈনিক 3 বেলা খাবে, তাইলে 3 বেলাই খাই। যদি বলে 2 বেলা খাবে, 2 বেলাই খাই। যদি বলে এক বেলা খেতে হবে, এক বেলাই খাই। যদি বলে যে এই ট্যাবলেটটাকে ভেঙ্গে অর্ধেকটা খেতে হবে, তাহলে অর্ধেকটাই খাই। এইভাবে আমরা ডাক্তারকে, চিকিৎসককে অনুসরণ করি, ফলো করি। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল যে আমাদেরকে কত আদেশ এবং কত নিষেধ করে রাখছেন, আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা আল্লাহর আদেশ, নবীর আদেশ নিষেধকে এবার 2 টাকার কোনো মূল্য দিতে রাজি? জোরে কর নাউজুবিল্লাহ, মূল্য দিতে রাজি না। আমরা সোনাকান্দা দরবারের অনুসারী, কোরআন সুন্নাহর সিলসিলার অনুসারী। জোরে কোরআন আলহামদুলিল্লাহ। সোনাকান্দা_দরবার কোনো জারি জুরির দরবার না, আবেগের দরবার না। প্রতিটি বিষয়ে কোরআন সুন্নাহ যে রায় দেয়, এই দরবার জনগণকে, দেশের মানুষকে সেই রায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। আমাদের এই সিলসিলা কি সিলসিলা? কোরআন সুন্নাহর সিলসিলা। জোরে কোন কি সিলসিলা? কোরআন সুন্নাহর সিলসিলা। সুতরাং এই দরবারে প্রত্যেকটি ভক্ত মুরিদকে কোরআন সুন্নাহর অনুসারী হওয়া দরকার আছে না নাই? রাজি আছি কিনা? হাত তুলতে পারবো কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, সোনাকান্দার আলা হযরত পীর সাহেব কেবলা।
এই দরবার কোনো কেরামতি কই না দরবার না, অনেক দরবার আছে কেরামতির ওয়াজ বন্ধ করে দিলে তাদের দরবারই কি হয়ে যাবে গা? বন্ধ হয়ে যাবে। ফেসবুক ইউটিউবে যে কি পরিমাণ লোকজন তাদের দরবারে প্রশংসা করে, এই সোনাকান্দা দরবার আপনি ফেসবুক ভেঙে ফেলতে পারেন, ইউটিউব ভেঙে ফেলেন, কয়টা লোক পাইবেন যে সোনাকান্দা দরবারের কেরামতি কইতাছে, গুণগান গাইতাছে? পাইবেন? পাবেন না। সোনাকান্দা দরবারে কেরামতি আছে না নাই? দাদা হুজুর কেবলার কেরামতির উপর ওয়াজ করলে, আব্বা হুজুর রহমতুল্লাহর কেরামতির ওয়াজ করলে আপনার সারা রাত ওয়াজ করুন যাবে, যাবে কিনা? কিন্তু এটা কেরামতি কওয়ার দরবার না। আমার আব্বাকে দেখেছি, কেউ যদি আব্বাজানের প্রশংসা করতেন, নামের আগে পরে অসংখ্য লকব লাগাইতে যাইতেন, মনে করেছে হুজুর হয়তো খুশি হবে। আগে পরে অনেক যখন লকব লাগাইতে যাইতেন, আব্বাজান রাগ করতে, এই মিয়া তোমাকে কে বলেছে এত কথা বলার জন্য? সুবহানাল্লাহ। কেরামতি আছে না তার? আর আজকে যদি কে বললো জানি আমাকে যে এই গ্রামে নাকি দাদা হুজুর আইছিলেন, আইছিলেন নাকি? হ্যাঁ, এই মাঠেই দাদা হুজুর কিবলা নাকি আসছিলেন, কি বৃষ্টি হওনের দোয়া করছে নাকি যে বৃষ্টি যাওনের দোয়া করছে কই পারতাম না, কোনটা হওনের দোয়া? সাথে সাথে বৃষ্টি আল্লাহ দিছে। কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার কারামত তার আছে, কিন্তু কারামতের ওয়াজ করলে সারা রাত করা যাবে। সোনাকান্দা দরবারে সবচেয়ে বেশি কম, সবচেয়ে কম কেরামতির ওয়াজ হয়, কিন্তু বরকত কম না বেশি? কোরআন সুন্নাহর বরকত আছে না নাই? বলুন সকলে আলহামদুলিল্লাহ। তাইলে এই দরবারে প্রত্যেকটি অনুসারীকে, প্রত্যেকটি মুরিদ মুতাকিদকে হ্যাঁ কি করতে হবে? কোরআনের অনুসরণ, কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে সাজাতে হবে, গঠন করতে হবে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে 1 নম্বর কোরআনের প্রতি ঈমান, 2 নম্বর কোরআনের অনুসরণ, ইত্তেবা অনুসরণ, কন্যা সুবহানাল্লাহ। আর একটু ছোট্ট ছোট্ট করে বলে ফেলি, আর একটি হক হলো হিফজ করা, কোরআনকে মুখস্থ করতে হবে, কোরআনকে হিফজ করা, কোরআন মুখস্থ করা, এটা হচ্ছে কোরআনের একটি অধিকার। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন এই কথা, আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি জিকির অবতীর্ণ করেছি। আপনারা জানেন যে কোরআনের অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে আরো একটি নাম পেয়ে গেলেন, সেই নামের নাম কি? জিকির। জোরে কোন, কোরআনের একটি নাম কি? নিশ্চয় আমি জিকির অবতীর্ণ করেছি, কিতাব অবতীর্ণ করেছি, কোরআন অবতীর্ণ করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং নিশ্চয় নিশ্চয় আমি তার হেফাজতকারী।
আরো জোরে কোন।
সুবহানাল্লাহ।
কোরআনের হেফাজতকারী কে?
আল্লাহ।
আল্লাহ। জোরে কোন কে?
আল্লাহ।
আল্লাহ। তিনি নিজে বলেছেন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং নিশ্চয় নিশ্চয় আমি তার হেফাজতকারী। এবং আল্লাহ তাআলা অলরেডি কোরআনকে হেফাজত করে ফেলেছেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে হেফাজত করে ফেলেছেন, কোরআনকে হেফাজত করে ফেলেছেন। কোরআনকে হেফাজতের যেই পদ্ধতিগুলো রয়েছে, তরিকাগুলো রয়েছে, তার মধ্য হতে একটি পদ্ধতি, একটি তরিকা হলো হিফজ করা। হিফজের মাধ্যমে, মুখস্থের মাধ্যমে আল্লাহ তাআলা তার কোরআনকে হেফাজত করেছেন। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন আছে নাকি নাই?
আছে।
আল্লাহ তাআলা এমন জায়গায় কোরআনকে ঢুকিয়ে দিয়েছেন, সংরক্ষণ করেছেন যে পারমাণবিক বোমা দিয়েও আর এই কোরআন ধ্বংস করা যাবে না।
যাবে না।
বিশ্বের সমস্ত অস্ত্রগুলো দিয়েও কোরআন আর ধ্বংস করা যাবে না। এমন জায়গার ভিতরে আল্লাহ কোরআন ঢুকাই দিছে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।